হাদিসে ইবাদত সম্পর্কে কি আছে এই ব্যাপারে আপনাদের সামনে আমি চারটি হাদিস পেশ করব, মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বর আবু দাউদের বর্ণনা, 1479 নম্বর হাদিস, 1479 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم الدعاء هو العبادة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া করি যে আমরা, এই দোয়া করাটাই আলাদা ইবাদত। সুবহানাল্লাহ। আমরা যারা দোয়া করি, দোয়াটাও একটা ইবাদত। অনেকে দোয়া আমরা গুরুত্ব সহকারে করি না। অনেক সময় আমরা দোয়া করি এমন ভাব করি যেন মানে আমি অনেক কষ্টে দোয়া করতেছি, মানে এটা না আমি পারতেছি না, এরপরে অনেক কষ্টে দোয়া করতেছি, মানে আপনাদের কেউ বাধ্য করছে মনে হচ্ছে, বিষয়টা এমন। অথচ রসুল বলেন দোয়া করাটাই ইবাদত। দোয়া করাটাই কি বলেন তো? ইবাদত। আপনি গোলামি প্রকাশ করা দোয়ার মাধ্যমে করতে পারেন, এটা ইবাদত। এই আব্দিয়ত বা গোলামি রসুল প্রকাশ করেছেন বদর যুদ্ধে। সাহাবায়ে কেরাম ঘুমাইতেছে, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে এইভাবে হাত উঠাইতে উঠাইতে উপরে উঠেছে, চাদর মুবারক পড়ে গেছে। আবু বকর সিদ্দিক আইসা চাদর ধরছে। আল্লাহকে বলতেছি না, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিহিল ইসাবা, আবার ফি রিওয়ায়া ইন তাহলিক হাদিহিল ইসাবাতু, যদি এই সম্প্রদায় যারা ঘুমায় আছে আল্লাহ এরা যদি ধ্বংস হয়ে যায়, অথবা ইন তুহলিক হাদিহিল ইসাবাতা, এই সম্প্রদায়কে যদি আপনি শেষ করে দেন আল্লাহ, ফালা তুবাদ আবাদা, ওয়া ফি রিওয়ায়া ফালান তুবাদ আবাদা, আল্লাহ আপনি যদি আমার এই সাহাবীদেরকে শেষ করে দেন, আগামীকাল যে যুদ্ধ হতে যাচ্ছে আল্লাহ মাত্র 300 জনের বেশি কিছু সাহাবী, 313 জন, হাজার বাহিনীর সাথে যুদ্ধ করতে হবে আল্লাহ, এরাই তো আপনাকে আল্লাহ বলে স্বীকার করে, এরা যদি শেষ হয় তো আপনাকে আল্লাহ বলার মতো কেউ থাকবে না দুনিয়াতে। এইভাবে কাঁদতে কাঁদতে উপরে হাত উঠাইতেছিলেন, চাদর পড়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চাদরটা আইনা এইভাবে নবীর গায়ে দিয়ে নবীর জড়ায়া ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ যথেষ্ট হয়েছে, সায়ুনজিজু লাকা রাব্বুকা মা ওয়াদাক, আল্লাহ যে ওয়াদা আপনাকে করেছে আমি আবু বকরের আশা অবশ্যই আল্লাহ তার ওয়াদা পূরণ করবে। তো বুঝাইতে চাইলাম নবী আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, বাস এই ব্যাপারে সবাই একমত, এই ব্যাপারে সবাই একমত যে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জগৎ ওই জগৎ যত জগৎ বলবেন আল্লাহর পরে তিনি শ্রেষ্ঠ। তো তিনিও এইভাবে আল্লাহর কাছে দোয়া করতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়াটাই আলাদা ইবাদত, দোয়া করাটা আলাদা ইবাদত। দোয়া করার অভ্যাস যার হয়ে গেছে মনে রাখবেন আসমানের খাজানা তার জন্য খোলা হয়ে গেছে।
কিন্তু শর্ত হলো দোয়ার অভ্যাস হতে হবে নিয়মিত। আপনি একদিন করেন আবার 7 দিন দোয়া করেন না, এমন না, প্রতিনিয়ত দোয়া করতে হবে, প্রতিনিয়ত দোয়া করতে হবে। আমাদের পূর্ববর্তী বুজুর্গদের শ্রেষ্ঠ একটা হাতিয়ার ছিল দোয়া করা। তাদের প্রধান একটা অস্ত্র ছিল, তারা দোয়া করতেন খুব বেশি পরিমাণে। আমাদের জেনারেশন আইসা আমরা মাসালা খুঁজি, এই সময় কি দোয়া করা যাবে না যাবে না, এই মাসালা খুঁজতে গিয়ে আমরা গত 2 বছরও হাত তুলে নি আল্লাহর কাছে। আমাদের সমাজে এখন খালি আমরা চিন্তা আছি, আচ্ছা দোয়া কি করতে হবে এইভাবে না ওভাবে না ওভাবে, এগুলা বলতে গিয়ে আল্লাহর একটু বলতেও পারি নাই গত 2 বছর, আল্লাহ আমার রিজিক দেন, আল্লাহ আমার হায়াতে বরকত দেন, কারণ আমি আপনার টেনশনে আছি যে দোয়া কি করব না করব না, এই মাসালা নিয়ে এখনো টেনশনে আছি। এই জন্য দোয়া করার সুযোগ হইতেছে না 2-3 বছর। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়া ইবাদত। বললাম তো দোয়ার অভ্যাস করেন। রাতের বেলা মানুষ যখন ঘুমায়, হঠাৎ চোখ খুলে গেছে আপনার, ওই টাইমে ওযু করাও লাগবে না, একটু বসেন না, হাতটা উঠে আল্লাহর কাছে বলেন, আল্লাহ পৃথিবী ঘুমাইতেছে, সবার দরজা বন্ধ, আপনার দরজাটা বন্ধ হয় নাই, আল্লাহ আমার এই পেরেশানি আপনি দূর করে দেন। কয়দিন বলছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়া করাটাই ইবাদত। দোয়া করাটাই কি বলেন? ইবাদত। আপনি তো বলেন নাই আমাদের সাথে আপনি জরুরি দোয়া করতে হবে, এটাও আপনারা বাধ্য করে নেই। আপনি একা একা যতক্ষণ পারেন দোয়া করেন, সমস্যা নাই তো। হয়তো আমরা যখন দোয়া করি তখন হয়তো কিছুক্ষণ পরে আমরা দোয়াটা শেষ করে ফেলি, এরপরে আপনি যে আর দোয়া করবেন না এমন না, আরে হুজুরের সাথে তো কিছুক্ষণ দোয়া করছেন, তা আপনার জীবন তো শেষ হয়ে যায় নাই। আপনি যখন সুযোগ পাবেন আল্লাহর কাছে নির্জনে একটু দোয়া করেন, আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য মনে রাখবেন সূরা আনামের 55 নম্বর আয়াতে আছে, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ বিনীতভাবে, ওয়া খুফিয়া চুপিসারে, চুপিসারে একটু রবকে ডাকেন। যেমন আপনাদেরকে আমি বলি, মাগরিব শেষ মসজিদে, কথার কথা, মাগরিবের পর হুজুর বের হয়ে গেছে, ইমাম সাহেব খতিব সাহেব বের হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেবও বের হয়ে গেছে, মসজিদের লাইটগুলা অফ হয়ে গেছে, হালকা একটু আলো মসজিদে আছে, মসজিদের এক কোণে একটা ফ্যান চলতেছে, মোটামুটি নাতিশীতোষ্ণ একটা আবহাওয়াতে আছেন মসজিদের মধ্যে, বেশি গরমও না ঠান্ডাও না। ওই মুহূর্তে আপনি দেখতেছেন মসজিদে কেউ নাই, বাস চুপে চুপে একটু আল্লাহর দরবারে হাত উঠান, কান্না করেন, আল্লাহ আমারে কেউ দেখতেছে না আপনি ছাড়া, মাবুদ আমি তো এই পেরেশানির মধ্যে আছি, একটু বলেন না। সুফিয়ান সাউরি বলেন যে আস্তে আস্তে দোয়া বলা হয় ওইটাকে, পাশের মানুষ যদি তোমাকে দেখে ফেলে তুমি দোয়া করতেছো, যেন সে এটা বলে লোকটা ফিস ফিস করে আল্লাহরে কি বলে, এটাকে বলে আস্তে দোয়া, যে মানুষ যেন দেখলে বুঝে যে লোকটা ফিস ফিস করে আল্লাহরে কি বলতেছে। তো প্রিয় মুসলমান ভাইয়ারা, এইভাবে একটু দোয়া করা যাবে ইনশাআল্লাহ। একা একা নির্জনে যখন সুযোগ পান, ঘরে পান, মসজিদে পান, এক তো আলেম ওলামাদের সাথে দোয়া করেন, আর একটা একা একা নির্জনে দোয়া করবেন, আল্লাহ তৌফিক দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস জানলাম, দোয়া এটা ইবাদত। মুসলিম শরীফের এক বর্ণনা আল্লাহ রাসূল বলেন, ইরবাউ আলা আনফুসিকুম, নিজেদের প্রতি সদয় হও। ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা এমন রবকে ডাকছো না যে রব শোনে না, যে রব বধির, এমন রবকে তোমরা ডাকছো না, যে রব অনুপস্থিত এমন রবকে তোমরা ডাকতেছো না। ইন্নাকুম তাদউনা সামিআন কারীবা, তোমরা এমন রবকে ডাকতেছো যে রব অধিক শোনেন, সবচেয়ে বেশি শোনেন, কারীবা, আর অতি নিকটে থেকে তোমাদের কথা শোনেন। তাহলে কি বললেন নবীজি? তোমরা রবকে যখন ডাকবা, আসতেও যদি ডাকো, এটা মনে করবা না যে রব মনে হয় শোনে না, রব মনে হয় বধির, রব মনে হয় অনুপস্থিত। নবী বলে না, এমন রবকে তোমরা ডাকতেছ যে রব সব শোনেন, সবচেয়ে বেশি শোনেন এবং নিকটে থেকে শোনেন। সূরা বাকারার 186 নম্বর আয়াত কেন নাজিল হয়েছে? সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আকারিবুন রব্বুনা আম বাঈদুন রব্বুনা, আকারিবুন রব্বুনা ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদি। ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি কাছে যে তারে আস্তে ডাকবো, নাকি রব দূরে যে তারে জোরে ডাকবো? কি বলে দেখেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব কি নিকটে যে তাকে আস্তে ডাকবো, নাকি রব দূরে যে তাকে জোরে ডাকবো? সাহাবীরা নবীজিকে প্রশ্ন করছে। আল্লাহ তাদের এই প্রশ্নের জবাবে কোরআনের সূরা বাকারার 186 নম্বর আয়াতই নাজিল করে দিয়েছে। আল্লাহ বলে দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আপনাকে আমার বান্দারা যখন আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে আছি। ফাইন্নি করিব, আমি অতি নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা আমাকে ডাকা মাত্রই উজিবু, আমি তার ডাকে সাড়া দিই। উজিবু দাওয়াতাদ দা, অনুবাদটা করতেছি দেখেন, উজিবু আমি আল্লাহ সাড়া দেই, দাওয়াতাদ দাঈ দোয়াকারীর আহ্বানে, আহ্বানকারীর আহ্বানে আমি সাড়া দেই, ইদা দাআন যখন সে আমাকে ডাকে। উদ্দেশ্য, আমার বান্দা ডাকা মাত্রই আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। অতএব এবার কি বলতেছে আল্লাহ দেখেন, একটু বলেন সবাই, অতএব দেখেন কি বলে, ফালিয়াস্তাজিবু লি, অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। আল্লাহ বলে আমি তার ডাকে সাড়া দিই, অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। তাহলে আল্লাহ কি বললেন? আমাদের ডাকে রব সাড়া দেয়। এবার রব বলতেছে তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আজকে তো মোটামুটি পাঁচবার বলা হয়েছে। কয়বার?
পাঁচবার বলা শেষ হয়ে গেছে না? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এখন কয়জন রবের ডাকে সাড়া দিছি বলেন? আমি বলছি না কেউ হাত তুলতে হবে এমন না, কিন্তু রব বলতেছে আমাকে ডাকা মাত্রই আমি তার ডাকে সাড়া দিই, অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। পাঁচবার অলরেডি মুয়াজ্জিন ডেকে ফেলেছে আমাদেরকে। আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে সবচেয়ে শ্রেষ্ঠ আহ্বানটা আমাদেরকে করেছেন, হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। ইকামাতের সময় মুয়াজ্জিন বলে ফেলছে কদ কামাতিস সালাহ, নামাজ দাঁড়িয়ে গেছে, কদ কামাতিস সালাহ, নামাজ শুরু হয়ে গেছে। ও দোকানদার শাটার লাগাও, আসো মসজিদে। এখন কয়জন শাটার লাগাইছে? তাহলে কি শিখলাম? আল্লাহ বলে আমি তারা ডাকলেই সাড়া দেই, অতএব তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। না, আমরা তো সাড়া দেই না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে রব আমাদের ডাকে সাড়া দেয়, আমরাও রবের ডাকে সাড়া দিব। কি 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 শিখলাম? রব আমাদের ডাকে সাড়া দেন, আমরাও তার ডাকে সাড়া দিব। আজকে থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো মসজিদে আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আবু দাউদের হাদিস শোনাই দিয়েছিলাম, 1479 নম্বর হাদিস, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত। চারটা হাদিস শোনানোর কথা। এবার দ্বিতীয় হাদিস, তিরমিজির বর্ণনা 2201 নম্বর হাদিস, এটা মুসলিমও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া, কলহ বিপর্যয়ের সময় ইবাদত করা, ফিতনা ফাসাদের জামানায় ইবাদত করা, কাহিজরাতিন ইলাইয়া, আমি নবীর কাছে হিজরত করার মতো ফজিলতপূর্ণ আমল করল। কলহ বিপর্যয়ের সময় ইবাদত করা, ফিতনা ফাসাদের সময় ইবাদত করা, কাহিজরাতিন ইলাইয়া, কেমন যেন আমি নবীর কাছে হিজরত করলে যেই মূল্য যেই সওয়াব, ফিতনার জামানায় যারা ইবাদত করবে তারাও কেমন যেন আমার কাছে হিজরত করার মতো সওয়াব অর্জন করবে। ফিতনার জামানা কিন্তু চলতেছে, কলহ বিপর্যয়ের জামানা চলতেছে। এই জন্য আবু দাউদের এক বর্ণনায় আল্লাহ রাসূল বলেন, এই জামানায় একজন আমল করবে তাহলে তার আমল নামায় আজরু খামসিনা, 50 জনের সওয়াব দেওয়া হবে। সাহাবীরা বললেন, হুজুর কোন 50 জন? যেই জামানায় লোকটা ইবাদত করবে ওই যুগের 50 জন নাকি অন্য যুগের? নবীজি কয় না, ওই যুগের না, আমি নবীর সামনে যে সাহাবী তোমরা আছো তোমাদের 50 জনের সওয়াব ওই যুগের একজনকে আল্লাহ দান করবে। এই ভাই বুঝছেন কথাটা? কোন 50 জন? এই যুগের 50 জন না, নবী বলছে তোমাদের বাল আজরু খামসিনা মিনকুম, তোমাদের 50 জনের সওয়াব আল্লাহ তাদেরকে দান করবেন। তো কি শিখলাম? ইবাদত করা কলহ বিপর্যয়ের সময়। হাদিসে আরেকটা পাইলাম ইবাদতের কথা। এবার তৃতীয় হাদিসটা শোনেন, মুসনাদে আহমদ 6895 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব লাহু বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন ইবাদতের সঠিক পদ্ধতি গ্রহণ করে, ইবাদতের সঠিক পদ্ধতি গ্রহণ করার পর সুম্মা মারিদা, লোকটা অসুস্থ হয়ে গেছে। আপনাদের এই জায়গার এক ব্যক্তি প্রতিদিন নফল নামাজ পড়ে একটা সময়, যেটা আমরা জানি বা জানি না, কথার কথা আপনি পড়েন, আমরা জানতেও পারি নাও জানতে পারি, প্রতিদিন আপনি এই নফল ইবাদতটা করেন, আল্লাহ জানে আমার এই বান্দা প্রতিদিন করে, এটা আল্লাহ জানে। হঠাৎ আপনি একদিন অসুস্থ হয়ে গেছেন, খুব মন দিয়ে শোনেন হাদিসটা। এক বান্দা ইবাদতের সুন্দর একটা পদ্ধতি অবলম্বন করে প্রতিদিন ইবাদত করে, হঠাৎ ওই বান্দা অসুস্থ হয়ে গেছে। কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি, সওয়াব লেখার নিয়োজিত যে ফেরেশতা, ওই ফেরেশতাকে আল্লাহ বলে, ও ফেরেশতা, আমার এই বান্দা সুস্থ থাকলে যে ইবাদত করতো আর তোমরা সওয়াব লেখতা, এখন আমার এই বান্দাটা অসুস্থ হয়ে যাওয়ার কারণে ইবাদতটা করতে পারতেছে না, কিন্তু আমি আল্লাহ জানি অসুস্থ থাকলে ইবাদত করত, কিন্তু অসুস্থ হওয়ার কারণে ইবাদতটা করতে পারতেছে না। আমি আল্লাহ তো কম দেই না, আমার বান্দা উজরের কারণে ইবাদত করতে পারছে না, সমস্যা কি? সওয়াব লেখা বন্ধ করবা না, সওয়াব লিখতে থাকো। কি শিখলাম এখান থেকে? ইবাদত নিয়মিত করি, হঠাৎ অসুস্থ হয়ে গেছি, নফল ইবাদত প্রতিদিন করে অসুস্থ, তো আল্লাহ জানে আমার এই বান্দা সুস্থ থাকলে ইবাদত করত, তো যেহেতু এখন অসুস্থতার কারণে ইবাদত করতে পারছে না, তোমরা সওয়াব লেখা বন্ধ করবা না, সুস্থ অবস্থায় এই টাইমে প্রতিদিন তার যেই সওয়াবটা লেখতা, আজকে সেই সওয়াব লিপিবদ্ধ করতে থাকো। আল্লাহ আমাদের সকলকে জীবনে যেন আমরা এমন কিছু আমল করতে পারি, সেটা গোপনে হতে পারে, যে ইবাদতটার কথা কেউ জানবে না, হঠাৎ অসুস্থ হয়ে গেল যেন আমার সওয়াব লেখাটা বন্ধ না হয়, এমন কিছু ইবাদত আমরা আড়ালে আবডালে যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এগুলো তৃতীয় হাদিস ইবাদতের ব্যাপারে। বলছিলাম চারটা বলবো, চতুর্থটা শুনি এবার। সহিহুল জামে হাদিসের কিতাব 4214 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা একটু মন দিয়ে শুনলেন, হ্যাঁ, মঞ্চের দিকে একটু তাকান সবাই, মঞ্চে ওলামায়ে কেরাম বসে রয়েছে না? আরে বলেন সবাই, ওলামায়ে কেরাম না? এখানে কেউ মাদ্রাসার দায়িত্বে, কেউ মসজিদের দায়িত্বে, মোটামুটি সবাই চিনেন না ওনাদেরকে মোটামুটি? আচ্ছা, এবার হাদিসটা শোনেন যেহেতু চিনেন। নবী বলেন, ফাদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদা। নবীজি বলেন, আলেমের এলেম অন্বেষণ করা আবেদের ইবাদতের চাইতেও আমি নবীর কাছে বেশি দামি। কই সুবহানাল্লাহ, তো এখন আসতে হয়ে গেল ঘটনা, হ্যাঁ কি আলেমদের ফজিলত ছুঁই না? কি বলছে নবীজি? ফাদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদা। কোন আবেদের ইবাদত করাটা, আবেদ ইবাদত করতেছে, আরেকজন আলেম এলেম অন্বেষণ করতেছে, আবেদের নফল ইবাদতের চাইতে আলেমের এলেম অন্বেষণ করা আমি নবীর কাছে অনেক বেশি দামি, অনেক বেশি শ্রেষ্ঠ।
আলেমদের মর্যাদা কম না অনেক বেশি? এই জন্য স্থানীয় ওলামায়ে কারাম যারা, আপনারা তো আমাদেরকে যাদেরকে দাওয়াত দিয়ে আনেন আমাদেরকে খুব সম্মান করেন মাশাআল্লাহ। আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই সম্মান স্থানীয় ওলামাদেরকে আপনারা করেন কিনা, এটা আমার টেনশন না। কারণ আমাদেরকে আসলে মনে হয় যে এত সম্মান মনে হয় হুজুরদেরকে করেন যে পৃথিবীর আর কাউরে করেন না। কিন্তু বিষয়টা হলো আমি যাওয়ার পরে আর আসার আগে মাঝে মাঝে চিন্তা হয় যে আমাদেরকে দাওয়াত দিয়ে আনেন যারা, যে সম্মানটা দেন, স্থানীয় ওলামাদেরকে ওই সম্মান করেন কিনা, এটা প্রশ্ন রেখে গেলাম। এটা চিন্তা করে দেখবেন। হ্যাঁ, যদি বলেন যে না আপনাদের মতো করা হয় না, তাহলে আপনি দূর দূরান্ত থেকে কেন আমাদেরকে আনবেন? আপনি আপনার এলাকার আলেমদের সম্মান করছেন না, তো দূরের আলেমকে কেন আনবেন? আপনি আপনার এলাকার স্থানীয় ওলামাদেরকে সম্মান যদি না করেন, তো দূরের আলেমকে আইনা কেন আপনি উপর দিয়ে দেখান হুজুর আপনারে অনেক সম্মান করি? এটা তো কেমন যেন উপর দিয়ে দেখানো হলো। এজন্য স্থানীয় আলেমদেরকে সবার চেয়ে বেশি সম্মান করবেন। এরপর দূর থেকে যিনি আসবে তিনি আইসা 1-1.5 ঘন্টা থাকবে, বাস আবার চলে যাবে। কিন্তু স্থানীয় আলেম তিনি আপনার এলাকায় থাকবে, আপনার সাথে তার ওঠা বসা, আপনার সাথে তার লেনদেন হবে, আপনার সাথে তার মাসালা আদান প্রদান হবে। অতএব তার সম্মানটা হবে যাদেরকে দাওয়াত দিয়ে আনেন তাদের চেয়ে বেশি। আমারে আনছেন, বছরে আমি একদিন আসছি, আর যিনি আসছেন তিনি প্রতিদিন থাকে, তো সম্মানটা কারে বেশি করা দরকার ছিল? যিনি আপনার এই এলাকার দায়িত্বে আছে, যিনি আপনার সামনে আল্লাহু আকবার বলে ইমামতিতে দাঁড়ায়, যিনি আপনার বাচ্চাকে শিখাইতেছে বলো আলিফ বা তা সা হামজা লাম জবর আল হামিম জবর হাম দাল পেশ দু, বলো আলহামদু, আপনার বাচ্চারে হাতে খড়ি যার হাতে হচ্ছে, আপনি তো তাকে বেশি সম্মান করা দরকার। যেন আমাদের মাঝে একটা মানসিকতা এটা আছে, আমরা শাইখুল হাদিসকে অনেক বেশি সম্মান করি, মক্তবের উস্তাদকে ওই সম্মানটা করি না। অথচ আমার আলিফ বাতা, আমি যে কলা কলা রাসূলুল্লাহটা শুদ্ধভাবে বলি, এটা শিখছি কি শাইখুল হাদিসের কাছে না মক্তবের হুজুরের কাছে? এইগুলো আমি মাঝে মাঝে বলি যে আমি শিখলাম আমার হাতে খড়ি যেখানে ফাউন্ডেশন। তো ওই উস্তাদদেরকে আমরা একটা সময় কেমন জানি ভুলে যাই, আমার যে মক্তবের কোনো উস্তাদ ছিল কেমন যেন আমরা ভুলে যাই। তবে আমি তো আলহামদুলিল্লাহ গর্বের সাথে বলি, আমার কোন উস্তাদকে আমি একদিনও পড়ছি আজ পর্যন্ত আমি বলি না, একদিনও যদি পড়ে থাকি আমার কোন উস্তাদ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সে আমার আলিফ বাতার উস্তাদ হোক আর যে উস্তাদ, আমার একজন উস্তাদকে আমি এ পর্যন্ত ভুলি নাই। ইনশাল্লাহ আমি সবার নাম বলে দিতে পারবো, আমার যত উস্তাদ আছে, সেটা মক্তবের বলেন আর সেটা আমাদের গ্রামের ওই ছোট সকালবেলার বক্তব্যে বলেন, ওই হুজুরের নাম আমি বলতে পারবো। এটা কেন বললাম? এই কারণে বললাম, আপনার এলাকার ওলামায়ে কেরাম যারা আছে, তিনি নুরানি মক্তবের হোক, তিনি হাফিজি মাদ্রাসার হোক, তিনি মসজিদের ইমাম হোক, তিনি সকালবেলা আপনার সন্তানকে কায়দা পড়াচ্ছে ওই আলেম হোক, তাদেরকে যথাযথ অন্তর থেকে সম্মান করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনাদের জীবনেও আল্লাহ বরকত দান করবেন। তাহলে আলেমদের মর্যাদা আল্লাহ রসুলের কাছে অনেক বেশি।